সকলে কেমন আছো? খুব ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। চলো আমি তো রান্নাতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে সকাল করে উঠা হয়েছে, আজকেও প্রচণ্ড কুয়াশা দিয়েছিল। তো শাক ভাজা হয়ে গেছে, শাক তুলে এনেই শাক ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে লাউ আলু সেদ্ধ করা হচ্ছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নেবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি, তো ভাল লাগবে। চলো তো আমি ছেঁকে নেবো এখানে পেতেতে। আর ওইখানে এই যে বেগুন ভাজা হবে, কোটা আছে। চলো বেশি বেগুন ভাজার সময় বেশি কাট দিলেও হবে না, ধরে যাবে, ওই জন্য দুটো খোঁপে দিই শুধু আমি। আস্তে আস্তে জ্বলবে, বেশ ভালো হবে। এবার আমি তেল দিয়ে দেবো কড়াতে, পাঁচ ফোড়ন দেবো দুটো।
না।
না, এবার আমি তেলে দিয়ে দেবো এগুলো, তারপর মশলা দিয়ে কষবো। সেদ্ধ করা লাউ আলু দিয়ে দিলাম। এবার চলো এগুলো নেড়ে একটু ভেজে নিই, তারপর মশলা দিয়ে দেবো, দিয়ে মশলা দিয়ে কষে নেবো। সকাল করে রান্না আজকে চাপিয়ে দিয়েছি, কারণ প্রত্যেক দিন দেরি হয়, সেই তিনটের সময় সব খাওয়া দাওয়া হয় জানো, এই জন্য আজকে সকাল করে হয়েছে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা জিরে গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষবো। আমি এইটার বেগুন ভেজে তারপর যাব স্নান করতে। স্নান করিনি এখনো, আর কুয়াশা দিয়েছিল বলে ঠান্ডা তো প্রচুর। সকালে এমনি কাপড় ছেড়ে নেওয়া হয়েছে, কিন্তু স্নান এখনো হয়নি। এইটা করে দিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, আর অল্প করে দিয়ে দেবো। সেদ্ধ তো হয়েছে, এবার ফুটবে একটু, তারপর নামিয়ে দেবো। চলো লাউয়ের তরকারি এবার আমি নামিয়ে দেবো এটা। ব্যাস এই যে রেডি, এই যে একটু তেল দিয়ে দেবো।
আগুন ধরানোর কি কষ্ট হচ্ছে বা?
আজকে আমাদের কি রান্না হবে জানো? চিকেন। আমার দাদা গেছে বাজারে, এখনো আনেনি। তো বেগুন ভাজা, শাক ভাজা আর লাউয়ের তরকারি হয়েছে। তো ওটা দিয়ে এক মুঠো করে সবাই এখন খাবে, তারপর তরকারি হলে আবার সেই সময় করে খাবে। হয়ে গেছে বেগুন ভাজাগুলো, এবার নামিয়ে নিই।
বেগুন ভাজা।
চলো আমি চান করতে যাব, বেগুন ভাজাগুলো বৌদি ভেজে নিক, চলো আসছি। চলো গাইস, আমি চলে এসেছি একবারে ঠাকুরের বাসন নিয়ে পুকুরে। চলো আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপর ফুল জল দেবো। তো চলো আমি বাসনগুলো ধুয়ে ফুল জল টুল জল দিয়ে দেবো। সব আমার এই পর্যন্তই ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সকলকে টাটা।